দই পছন্দ করেন না মানুষ কমই আছে। যদি হয় ক্রিমি ক্রিমি দই বাসায় তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। দেখেন আমি দই করার জন্য দইয়ের বীজ নিয়েছি, বাজারে যে কিনতে পাওয়া যায় 1 কাপ দই নিয়েছি। এই দইটাকে আমি ছাঁকনিতে দিয়ে দিয়েছি যাতে এখানে এক্সট্রা পানিটা ঝরে যায়। এখন আমি 6 কাপ দুধ নিব, মানে 1 লিটার দুধ, টোটালি 1 লিটার দুধ নিয়েছি। এখন দুধটাকে জাল করে ঘন করে নিব। দেখুন এবার অনবরত নেড়ে জাল করে নিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by tania থেকে তানিয়া বলছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেলে সবাইকে। খুব পারফেক্টভাবে তৈরি করা হবে এই দইটা, আমার সঙ্গেই থাকবেন প্লিজ, কেউ টেনে দেখবেন না, তাহলে যে কোনো একটা টিপস আপনাদের স্কিপ হয়ে যেতে পারে। তা আমি এভাবে ভালোভাবে জাল করে নিব যাতে দুধে সর না আসে, সেজন্য একটু পরপর নাড়া রাখতে হবে। দোকান থেকে কিনে আনা যেরকম দই সেরকম পারফেক্ট একদম কালার ক্রিমি ক্রিমি হবে দইটা, কোনো পানি উঠবে না। এরকম একটা দই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন।
সময় নিয়ে জাল করতে হবে, যেহেতু আমি গরুর দুধ দিয়ে তৈরি করছি তাই একটু সময় লাগবে। গুঁড়া দুধ দিয়ে করলে খুব দ্রুতই হয়ে যায়। দেখেন আমার দুধটা অনেকটাই ঘন হয়ে একদম কালার চেঞ্জ হয়ে আসছে আর কমে অর্ধেক হয়ে গেছে। তা আমি 6 কাপ দুধকে 3 কাপ করে নিয়েছি, মানে 1 কেজি দুধকে হাফ কেজি করে নিয়েছি। আমি দুধের মধ্যে কোনো এক্সট্রা পানি ব্যবহার করি নাই, একদম ঘন করে নেওয়া হচ্ছে দুধটা। আমার দুধ জাল করা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা অনবরত নেড়ে ঠান্ডা করতে হবে যাতে সর না পড়ে। তো অন্যদিকে আমি চুলাতে চলে গেলাম, একটা সসপ্যান নিয়েছি ননস্টিকের, এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যদি ননস্টিকের হাঁড়ি ছাড়া অন্য হাঁড়িতে ইউজ করেন তাহলে চিনির সঙ্গে একটু সামান্য একটু পানি দিয়ে দিবেন। আমি যেহেতু ননস্টিকের কড়াই ইউজ করছি আমার পানি ব্যবহার করতে হবে না। দেখেন আমার আস্তে আস্তে চারোদিক দিয়ে ক্যারামেল শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি নেড়ে দিচ্ছি একটু চিনিটাকে, একটু পরে চিনিটা গলে যাবে। সুন্দর পারফেক্ট একটা ক্যারামেল তৈরি করব। আমি একবারই চিনিটা দিয়ে দিয়েছি যদি সুন্দর একটা কালার আসে। দেখেন আমার চিনিটা সম্পূর্ণ গলে গেছে।
যখন দেখবেন ক্যারামেল উপর থেকে একদম ধোঁয়া বেরোচ্ছে, ওই পর্যায়েই দেখবেন তো ক্যারামেলটা কমপ্লিট হয়ে গেছে হওয়া। সুন্দর একটা কালার আসবে, তখনই বুঝতে হবে যেটা হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে, যেহেতু ধোঁয়া বের হচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুধটা। চুলার আঁচ কমিয়ে দুধটা ঢেলে দিতে হবে। একটু পরে ক্যারামেলটা দুধের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। এই পর্যায়ে নেড়ে নাড়া রাখতে হবে। দুধের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, দেখেন একটা পারফেক্ট কালার আসতেছে দইয়ের। এখনও সম্পূর্ণভাবে গলে নাই ক্যারামেলটা, ভালোভাবে যখন গলবে তখন কালারটা একদম পারফেক্ট আসবে। খুব সহজেই মজাদার দই তৈরি করা যায়। আমার এই টিপস ফলো করে অবশ্যই বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। একদম ক্রিমি ক্রিমি দই হবে, খুব মজার হবে খেতে। দোকান থেকে আর কিনে খেতে হবে না, ১ লিটার দুধ দিয়ে তৈরি করতে পারবেন খুব সহজেই দই। আমি 2-3টা বলক দিয়ে নিব ক্যারামেলের সঙ্গে দুধটাকে, যাতে সর না পড়ে। এই পর্যায়ে কিন্তু নাড়া রাখতে হবে অবশ্যই। কতটা সুন্দর পারফেক্ট হয়েছে কালার। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, এখন নাড়া রাখতে হবে, ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। এখন দেখেন দইয়ের বীজ থেকে কতটা পানি বের হয়েছে। এই পানিটা থাকলে পানি পানি হয়ে যেত, এখন যেহেতু পানিটা ছেঁকে নেওয়া হয়েছে, এখন দইটা একদম ক্রিমের মতো হয়ে যাবে। এখন এটাকে একটু ফেটে নিব। দেখেন কতটা সুন্দর ক্রিমি ক্রিমি হয়ে ফেটেছে। এই মিশ্রণটা এখন আমি সেই দুধের সাথে দিয়ে দিব। এখন একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব মিশ্রণটাকে।
আমার এটা মিশানো কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর বাবল ক্রিয়েট হয়েছে। এখন যেই পাত্রে দইটাকে বসাবো সেই পাত্রটাকে এখন দুধটা ঢেলে দিব। আমি হাঁড়ি পাতিলে বসিয়েছি, আপনারা যে কোনো পাতিলে বসাইতে পারেন। উপর থেকে ঢালবেন যাতে বাবল ক্রিয়েট হয়, দেখতে অনেক সুন্দর লোভনীয় হয়। এই পর্যায়ে আমি একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে ঢেকে দিব। আপনারা চাইলে যে কোনো পাতিল বা ঢাকনা দিয়ে ঢেকে নিতে পারেন। ফয়েল পেপার দিয়ে ঢেকে এখন উপরে একটা তাওয়েল দিয়ে দিব। গরম স্থানে রাখতে হবে, আমি গরম জায়গায় রেখেছি। দেখেন আমি 2 থেকে 3 ঘন্টা পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, কতটা সুন্দর কালার হয়েছে আমার দইয়ের, খুবই সুন্দরভাবে জমেছে দইটা, একদম পারফেক্ট। মনেই হবে না যে এটা মানে ঘরে পাতা দই। দেখেন কতটা সুন্দর ক্রিমি হয়েছে, একদম লোভনীয় না? মাশাআল্লাহ, একটু খেয়ে দেখলাম, খুবই মজার হয়েছে, পারফেক্ট একদম দই, একদম পারফেক্ট। খুব সহজেই 1 কেজি দুধ দিয়ে ঘরে দই তৈরি করতে পারেন, একদম ক্রিমি ক্রিমি দই, দোকান থেকে আর কখনই কিনে খেতে হবে না। সুস্বাদু হয় এই দইটা। আমার রেসিপি ফলো করে এই দইটা বানিয়ে নেবেন, খুবই মজার হবে, সুস্বাদু হবে। যে খাবে সেই বলবে একদম পারফেক্ট হয়েছে, কোথা থেকে নিয়েছো? নিশ্চয়ই কোনো ব্র্যান্ডের দোকান থেকে। এটা যে ঘরে পাতা দই কেউ কখনো বুঝতেই পারবে না। তো এইভাবে আপনারা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। সো আল্লাহ হাফেজ, thank you.